যে তাসরিফ খান জীবন বাজি রেখে জুলাই আন্দোলনে সরব ছিলেন, সেই তিনি এখন দেশ ছাড়ার চিন্তা করছেন। সম্প্রতি এক টিভি অনুষ্ঠানে গায়ক তাসরিফ খান জানিয়েছেন, দেশে চলমান নানা সামাজিক বৈষম্য, নিরাপত্তাহীনতা এবং মনস্তাত্ত্বিক চাপে তিনি হতাশ। আর এ কারণেই ভবিষ্যতে তিনি দেশের বাইরে যাওয়ার চিন্তা করছেন। অথচ 10 মাস আগেও তার মনোভাব ছিল পুরোপুরি ভিন্ন। শিক্ষার্থীদের পক্ষ নেওয়ায় টাকা, লোভ, ভয় দেখিয়ে তাসরিফ খানকে থামানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি দমে যাননি। ছাত্র আন্দোলন চলাকালে তাসরিফের গাওয়া রাজার রাজ্যে সবাই গোলাম গানটি ভাইরাল হয়। তাছাড়া আন্দোলনের পক্ষেও নানা ধরনের পোস্ট দিয়েছিলেন তিনি। ছিলেন মাঠের আন্দোলনেও। এসব কারণে তাকে ঘর ছাড়তে হয়েছিল। তাসরিফ খানকে কেউ চিনেছে গানের মাধ্যমে, আবার কেউ চিনেছে মানবিক সব কাজের জন্য। দেশের যে কোনো দুর্যোগ ও বিপদে সবার আগে এগিয়ে আসেন মানবিক এই তরুণ। তাসরিফকে অনেকে চিনলেও তার সম্পর্কে বিস্তারিত তথ্য অনেকেই জানেন না। 1994 সালের 19 জুলাই নেত্রকোনা জেলায় তাসরিফ খানের জন্ম হয়। ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি তাসরিফের দারুণ আগ্রহ ছিল। স্বপ্ন দেখতেন দেশের হয়ে ক্রিকেট খেলবেন। নেত্রকোনার অনূর্ধ্ব 16 দলে ভর্তিও হয়েছিলেন, কিন্তু সেই সময়ে তার রিউমাটয়েড আর্থ্রাইটিস নামের একটি রোগ ধরা পড়ে। এই রোগের জন্য তাকে অসহ্য শারীরিক যন্ত্রণা ভোগ করতে হতো। তাই ক্রিকেটার হওয়ার স্বপ্ন বাদ দিতে হয়। তিনি বুঝতে পারেন তিনি ভালো গান করেন। তাই 2017 সালের 5 জানুয়ারি দুই ভাই তানজিব খান ও তানভীর সিদ্দিকীকে নিয়ে তিনি কুড়েঘর ব্যান্ডটি প্রতিষ্ঠা করেন। একই বছরে তিনি ইউটিউবে কুড়েঘর নামে একটি চ্যানেলও খুলে ফেলেন। সেই তাসরিফ খান এখন একাধারে একজন গায়ক, গীতিকার এবং সুরকার। তার প্রকাশিত গানের সংখ্যা 90টিরও বেশি। তাসরিফ খানের আমি মানে তুমি, ব্যাচেলর আমি ব্যাচেলর, তাই তো আইলাম সাগরে, ময়নারে সহ বেশ কিছু গান তুমুল জনপ্রিয়তা পেয়েছে। তবে এসব ছাপিয়ে তাসরিফ তার মানবিক কাজের জন্য আরও বেশি মানুষের কাছে পরিচিতি পেয়েছেন। তাসরিফ মানুষকে সহযোগিতা করার অভ্যাসটি পেয়েছেন তার বাবার কাছ থেকে। তিনি দেখেছেন তার বাবা নিজের গায়ের শার্ট খুলে অসহায় মানুষকে দিয়েছেন। করোনাকালে লম্বা সময় ধরে চলা লকডাউনের মাঝে লাখ লাখ মানুষ কাজ হারালে নিম্নবিত্তদের ঘরে খাদ্য সংকট দেখা দেয়। সে সময় তিনি তাসরিফ স্কোয়াড নামে একটি টিম বানিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রায় 14 লাখ টাকার ফান্ড কালেক্ট করেন। তারপর সেই টাকা নিয়ে খাদ্য সামগ্রী কিনে অসহায় পরিবারগুলোর ঘরে ঘরে গিয়ে খাদ্য পৌঁছে দিয়েছিলেন। সিলেটের বন্যায় তাসরিফ আর তার দল সামর্থ্যের সবটুকু নিংড়ে দিয়েছেন। তাসরিফ প্রথমে সিলেট ও সুনামগঞ্জের বন্যার্তদের ব্যক্তিগতভাবে সহায়তার উদ্দেশ্যে যান। এরপর সেখানে বন্যার ভয়াবহ পরিস্থিতি দেখে তাসরিফ চিন্তা করেন তার একার সহায়তা দিয়ে কিছুই হবে না, লড়তে হবে সম্মিলিতভাবে। এরপর তিনি তার অফিসিয়াল ফেসবুক থেকে লাইভ করে দেশ বিদেশের মানুষের কাছে অর্থ সহায়তার আহ্বান করেন। তার আহ্বানে মানুষ অভূতভাবে সাড়া দেয়। মাত্র 24 ঘন্টায় তিনি 1 কোটি টাকা সংগ্রহ করেন। 2023 সালের বইমেলায় তাসরিফ 22-এর বন্যা নামের একটি বই বের করেন। তাসরিফ সিলেটের বন্যা কবলিত বিভিন্ন এলাকার মানুষকে সাহায্য করতে গিয়ে নানা বিচিত্র অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। সেখান থেকে 10টি গল্প নিয়ে তার এই বই। তাসরিফের দাবি, তার এই বইয়ে কোনো কাল্পনিক গল্প বা চরিত্র নেই। তাসরিফ যাই করেন তাতে সুবিধা বঞ্চিতদের জন্য কিছু না কিছু থাকে। তাই তার 22-এর বন্যা বই থেকে অর্জিত আয়ের একটি অংশ সমাজের সুবিধাবঞ্চিত মানুষের জন্য ব্যয় করেন। এভাবেই তাসরিফ খান দেশ ও দশের হয়ে কাজ করে যাচ্ছেন। তবে এসব নিয়ে সমালোচনাও আছে, যদিও কোনো সমালোচনা গায়ে মাখেন না তিনি। ভক্তদের মতে তাসরিফের এসব মানবিক কাজ উন্নত ও সমৃদ্ধ দেশ গঠনে যথেষ্ট ভূমিকা রাখছে।